সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। আমাদের খুব কিউট একটা গ্রুপ আছে। মাঝখানে বেশ অনেক দিন আমাদের দেখা হয় না, এই জন্য আমরা আজকে বিকালে বের হয়েছিলাম। আমি এখানে সব কিছু একসাথে একটু গুছিয়ে নিচ্ছিলাম যেন খুব কম সময়ে রেডি হয়ে যাইতে পারি। আর এই তো আমার সেই প্রিয় মুখগুলো, মিতু, সূচনা, হিয়া, অন্বেষা, নিপাদি, এই যে আমি। আর এখানে অন্বেষা ভিডিও করে দিচ্ছিল আমাদের। আজকে অন্বেষাকে বলেছিলাম যে আমরা কোথায় বসবো এটা তুমি ডিসাইড করো। তো অন্বেষা বলছিল যে আপু পেজোতে বসা যায়, ওখানে ভালো লাগবে। আমাদের সবারই অনেক ভালো লেগেছে, এনভায়রনমেন্টটা সুন্দর ছিল আর সিম্পলের মধ্যে ওদের ডেকোরেশনটাও আমার কাছে খুব ভালো লেগেছে। এই যে একটা মিষ্টি মেয়ে, ছবি তুলছিলাম আমরা। আর এই কর্নারটা বিশেষ করে আমাদের সবার কাছে এত ভালো লেগেছে, আমরা অনেকগুলো ছবি তুলেছি এখানে। আমি কয়েকটা ছবি লাস্টে অ্যাড করে দিব। আর আমরা এখানে মেনু দেখছিলাম যে কি কি আছে আর আমরা কি কি অর্ডার করব। তো এই যে আমাদের পিৎজা চলে আসছে, এটা ছিল মিট লাভার পিৎজা, অনেক টেস্টি ছিল, আমাদের সবার কাছেই খুব খুব ভালো লেগেছে, অনেক মজার ছিল। আর সাথে ছিল টমেটো সস আর মেয়োনিজ। আর এই নাগা উইংসটাও আমরা নিয়েছিলাম, এটা হিয়া টেস্ট করতে চেয়েছিল, বাট অনেক স্পাইসি। যারা স্পাইসি ফুড পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। আর লাস্টে নিয়েছিলাম এই রেগুলার মিট বক্সটা, এটা আমাদের সবার কাছে খুব ভালো লেগেছে, অনেক টেস্টি ছিল। আর সাথে আমরা সফট ড্রিঙ্কসও নিয়েছিলাম। যাই হোক, সব কিছু মিলিয়ে আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর এই যে কিছু ছবি আমি এখানে অ্যাড করে দিলাম। হঠাৎ করেই আমাদের বের হওয়ার এই প্ল্যানটা, আর আমরা এত এনজয় করেছি, অনেক দিন পরে সবাই মিলে একসাথে খুব খুব ভালো সময় কাটালাম আমরা সবাই। আবার দেখা হওয়ার অপেক্ষায় থাকলাম। অনেক অনেক ভালোবাসা সবার জন্য।